This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Supreme কোর্টে এবার দায় স্বীকার করে সাফাই পর্ষদের। এসএসসির সুপারিশ ও পর্ষদের নিয়োগপত্রের হিসেব মেলাতে যুক্তি খাড়া করল পর্ষদ। শূন্য পদে সঠিক তথ্য পর্ষদের কাছে ছিল না, তাই বিভ্রান্তি। নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে সাফাই পর্ষদের। অনেকে সুপারিশপত্র পেয়েও স্কুলে যোগদান করেননি, ফলে সেই জায়গায় অন্য একজনকে নিয়োগ করেছে পর্ষদ। তাই একই শূন্য পদে একাধিক নিয়োগপত্র ইস্যু হয়েছে, এমনই দাবি পর্ষদের। ভুল শূন্য পদের তথ্যের জন্য একজন চাকরি প্রার্থীর নামে দুটো নিয়োগপত্র বা সুপারিশপত্র অনুমোদন হয়ে গিয়েছে। আদালতে লিখিত ভাগে এই যুক্তি খাড়া করল পর্ষদ।
বাংলার শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে মামলা চলছে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, এবং সেই মামলার ক্ষেত্রে বারবার নিজেদের স্ট্যান্ড পয়েন্ট পরিবর্তন করেছে এসএসসি, এমনটাই অভিযোগ ছিল। গতকাল লিখিতভাবে সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে এই যে নিয়োগ এবং সুপারিশের মধ্যে যে গরমিল, তার কারণ হচ্ছে নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকা। এসএসসির তরফ থেকে যেটা বলা হয়েছিল, মধ্যশিক্ষা পর্ষদ কালকে সুপ্রিম কোর্টে গিয়ে জানালো যে সঠিক শূন্যপদের তথ্য না থাকার জন্যই কিন্তু এই বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। একই ভ্যাকেন্সিতে একাধিক সুপারিশপত্র হয়েছে, একাধিক নিয়োগপত্র হয়েছে, ফলস্বরূপ একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদের এই যুক্তি আদৌ ধোপে টেকে কিনা সেদিকে নজর রাখতে হবে। সুমন মহাপাত্রের রিপোর্ট, TV9 Bangla.
দেখুন, ওরা নতুন করে নতুন যুক্তি সুপ্রিম কোর্টে খাড়া করলে তো হবে না। যে যুক্তি ওরা প্রথম দিকে দিয়েছিলেন তথ্যের ভিত্তিতে, সেটাই গ্রহণযোগ্য। এবং এটা ঘটনা যে পর্ষদ তারা স্কুল সার্ভিস কমিশনের সুপারিশের বাইরে গিয়ে নিয়োগপত্র দিয়েছেন, এর তথ্য তো আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা নিজেদের বাঁচাবার জন্য অনেক যুক্তি খাড়া করতে পারে, তো সেটা গ্রহণযোগ্য হবে বলে মনে হয় না।
এটা তো সম্পূর্ণ সাবজুডিস ম্যাটার। এবার সুপ্রিম কোর্ট দেখবে এটা নতুন মোড়ের কি আছে, এই তথ্য তাদের দিতে হবে। এই তথ্য যারা দিচ্ছেন তারা পরিস্থিতির বাধ্যবাধকতা দিতে বাধ্য হচ্ছেন, কারণ তাদের নিরাপত্তা আছে, তাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। টিউটার স্টেটমেন্ট তারা এটা দিচ্ছেন। আজকে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তাদের জীবন থেকে 8 বছর চুরি হয়ে গেল, আত্মহত্যা করেছে প্রচুর।
সুপ্রিম কোর্টে টিকবে না। এবং দেখা গেছে, বারবার করে বলছি যে এই সময়কালে সবথেকে লজ্জাজনক হচ্ছে যে একটা ভাইস চ্যান্সেলর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সে জেল খাটছে এই পরীক্ষা দুর্নীতির কারণে। ফলে সামগ্রিক সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত, এর সাথে মন্ত্রী আমলা থেকে একেবারে নিচের স্তরে কেরানিরা যুক্ত।
যেখানে দুর্নীতি হয়নি সেখানে তারা বহাল তবিয়তে চাকরি করবে, আর যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে, এটাই তো স্বাভাবিক।
ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্য জানালো না বোর্ড।
বোর্ড তো জানাবে না, মধ্যশিক্ষা পর্ষদ তো চুপ থাকবে, ওএমআর তথ্য সিবিআই জানাবে, চিন্তা নেই। সিবিআইয়ের কাছে সমস্ত তথ্য আছে, সেই তথ্য মহামান্য আদালতের কাছে সিবিআই পেশ করবে।
এদিকে মঙ্গলবার সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি রয়েছে। তার আগে শীর্ষ আদালতে জমা পড়ল বোর্ডের লিখিত বয়ান। কোনো অতিরিক্ত নিয়োগ হয়নি বলে বয়ানে উল্লেখ করছে বোর্ড। এসএসসি নাম সুপারিশ করলে তবেই নিয়োগপত্র নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক ও গ্রুপ সি গ্রুপ ডিতে কতজন নিয়োগ পেয়েছেন তার তথ্য দেওয়া হয়েছে লিখিত বয়ানে। এসএসসি নিয়োগপত্র পাওয়ার পরেও কেউ যোগদান না করলে সেই শূন্য স্থানে অন্য পরীক্ষার্থীকে সুযোগ। এই কারণেই এসএসসি সুপারিশপত্রের সঙ্গে বোর্ডের নিয়োগপত্রের সংখ্যা মিলবে না দাবি করছে বোর্ড। আগামী 6 অগস্ট মামলার শুনানি রয়েছে। এবার চোখ রাখবো পরের খবরের দিকে। জমি জট কাটুক, শিল্প আসুক গড়বেতায়, দীর্ঘদিন ধরে দাবি ছিল স্থানীয়দের। এবার প্রয়াগ ফিল্ম সিটির জমি সৌরভ গঙ্গোপাধ্যায়ের কোম্পানিকে হস্তান্তরের পর থেকে নতুন করে আশায় বুক বাঁধছেন স্থানীয়রা। এলাকার মানুষ চাইছেন শিল্প হোক, তাতেই বেকার যুবকদের কর্মসংস্থান হবে।
আমরা চাই যে হোক, একটা শিল্প হোক, আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের রাস্তাঘাট উন্নয়ন হবে, যেটা উন্নয়ন হয়েছে আরও হবে, এটা চাইছি। আসুক, অবশ্যই আসুক।
যদি করে ভালোই হবে, আমাদের পাশাপাশি লোক যদি কাজ নিশ্চয়ই পাবে। আর আমরা গ্রামবাসী হিসাবে দাবি করব এটাই, যারা জমি জায়গা দিয়েছে, টাকা পয়সা আগে ইনভেস্ট করেছিল, কাজ পাওয়ার জন্যই তো করেছিল, তারা যেমন কাজ টাজ পায়, সুষ্ঠুভাবেই হোক এবং কারখানাটাও হোক।
যেহেতু এটা আমাদের ভারতবর্ষের ক্যাপ্টেন ছিল Sourav Ganguly, তিনি ঘোষণা করেছেন যে ক্যাপ্টেন টিএমটি বার আমাদের এখানে একটা ফ্যাক্টরি তৈরি করছে। তো তার তো আমরা তার উপরে অগাধ আস্থা আছে এবং আমাদের মুখ্যমন্ত্রীও যেহেতু একটা জায়গা দিয়েছেন এখানে, সরকারিভাবে আমরা দেখেছি যে জায়গাটা ক্যাপ্টেন টিএমটি বারকে দেওয়া হয়েছে, তাহলে এখানে শিল্প হলে সবাই এলাকার মানুষ এবং এলাকা কেন আমাদের অঞ্চল ব্লক সবাই উপকৃত হবে।
বিষয়টা তো খুবই আমাদের কাছে বা জেলার এবং ওই এলাকার মানুষের কাছে খুব আনন্দেরই, কারণ শিল্পের মধ্য দিয়ে অনেক দুস্থ পরিবারের ছেলেমেয়েরা ওখানে কাজে পাবে এবং তাতে তাদের পরিবারের সচ্ছলতা ফিরে আসবে। এটা তো একটা দিকই রইল। আর যে সমস্যাটা বলছেন যে ল্যান্ডের সমস্যা, হ্যাঁ, সেই সমস্যাটা তো আইনের পথে চলে। জমি যেখানে রয়েছে, জমির যে সমস্যা সেটা ল্যান্ড দপ্তর ছাড়া কোনোভাবেই মেটানো সম্ভব নয়।
পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় প্রায় 750 একর জায়গার উপর 2008 সালে তৈরি হয়েছিল প্রয়াগ ফিল্ম সিটি। ফিল্ম সিটির উদ্বোধন করেছিলেন শাহরুখ খান। এলাকার মানুষ তখন থেকে স্বপ্ন দেখেছিলেন এলাকার অর্থনৈতিক পরিকাঠামো পরিবর্তনের, কিন্তু চিটফান্ড কেলেঙ্কারিতে প্রয়াগের নাম জড়ানোর পরেই ফিল্ম সিটি মুখ থুবড়ে পড়ে। 2013 সাল পর্যন্ত ঠিকমতো চললেও পরে ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। সম্প্রতি সৌরভ গঙ্গোপাধ্যায়ের কোম্পানিকে ফিল্ম সিটির 350 একর জমি দেওয়া হয়েছে শিল্পের জন্য।
নতুন করে আশার আলো দেখছেন গড়বেতা 3 নম্বর ব্লকের মানুষজন। গড়বেতা 3 নম্বর ব্লকের বড়পাড়া এলাকায় প্রায় 750 একর জমিতে গড়ে উঠেছিল প্রয়াগ ফিল্ম সিটি, যার নাম জোড়ায় চিটফান্ড সংস্থার সাথে। আর তারপরেই তার কাজকর্ম স্থগিত হয়ে যায়। কিন্তু সম্প্রতি এই 750 একরের মধ্যে প্রায় 350 একর জমি একটি শিল্প সংস্থাকে দেওয়া হয়েছে বলেই প্রশাসনিক সূত্রে খবর। আর তারপরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং সাধারণ মানুষও আশার আলো দেখছেন এই এলাকায়। ইতিমধ্যেই এই প্রয়াগ ফিল্ম সিটি যেখানে রয়েছে তার যে জায়গা, সেই জায়গা নিজেদের আয়ত্তে আনতে ইতিমধ্যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেই শিল্প সংস্থার পক্ষ থেকে। আর তারপরে এখানকার মানুষজন নতুন করে আশার আলো দেখছেন। তারা চাইছেন যেখানে শিল্প আসুক, শিল্প আসলে এই এলাকার মানুষের অর্থনৈতিক পরিকাঠামোর পরিবর্তন হবে। আর তাই নতুন করে আশায় বুক বাঁধছেন এই গড়বেতা 3 নম্বর ব্লকের মানুষজন। ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, TV9 Bangla, পশ্চিম মেদিনীপুর।
ফের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দখলদারির অভিযোগ। বেহালার পর্ণশ্রীতে 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্রর বিরুদ্ধে মিছিল। অভিযোগ, কোঅপারেটিভের কমিউনিটি হল দখল করে রেখেছে কাউন্সিলরের লোকজন। ভোটের কথা বলতে গেলেই কাউন্সিলর গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ উঠছে। কোঅপারেটিভ যদি নাই থাকে তাহলে সেখানকার স্পেশাল অফিসারের পদে কিভাবে বসে আছেন কাউন্সিলর? প্রশ্ন কোঅপারেটিভ হাউজিং এর আবাসিকদের।
আমাদের যে কোঅপারেটিভ আছে, যে কোঅপারেটিভে স্পেশাল অফিসার নিযুক্ত হয়েছেন আমাদের লোকাল কাউন্সিলর শ্রীমতী সঞ্চিতা মিত্র, তার দায়িত্ব ছিল নির্বাচন করা। প্রথম টার্মেও নির্বাচন হলো না, উনি এক্সটেনশন পেয়ে গেলেন। দ্বিতীয় টার্ম শেষ হতে চললো, এখনও পর্যন্ত নির্বাচনের কোনো নামগন্ধ নেই। কাজেই আমরা রাস্তায় নেমেছি একটাই কারণে, কারণ এই পরিষেবাগুলো বন্ধ হয়ে গেছে যেগুলো আমাদের প্রয়োজন।
আমরা কিন্তু কর্পোরেশনের পরিষেবার কথা বলিনি একবারও। আমরা বলেছি আমাদের কোঅপারেটিভ দৈনন্দিন কিছু পরিষেবা আমাদের দিত, সেই পরিষেবাটা যেন আমরা ঠিকঠাক পাই, তার জন্য আমাদের এই লড়াই। অথচ উনি ওনার রাজনৈতিক কর্মীদেরকে দিয়ে মিথ্যা অপপ্রচার করছেন, মিথ্যা প্রচার করছেন যে আমরা নাকি একটা বিশিষ্ট রাজনৈতিক পার্টি করি, তার হয়ে আমরা এই সমস্ত মিথ্যা প্রচার চালাচ্ছি। এই কোয়ার্টারে কোঅপারেটিভের কি কোনো অস্তিত্ব নেই, সেই জন্য কোঅপারেটিভ বলে কিছু নেই।
আপনারা কি ওখানে ঢুকতে পারছেন না এখন?
না, আমরা ঢুকতে পারছি না, বহিরাগতরা এসে মিটিং করছে।
ডেঙ্গি ক্রমশই চিন্তা বাড়াচ্ছে। রাজ্যের সবকটি পুরসভা চেয়ারম্যানদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক ডাকলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। আগামী 8ই অগস্ট ডেঙ্গি মোকাবিলায় বৈঠক রয়েছে। ধনধান্য অডিটোরিয়ামে এই বৈঠক হবে। থাকবেন স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং চিকিৎসকরা। কিভাবে ডেঙ্গি মোকাবিলায় কাজ করতে হবে এবং কোথায় মূলত গুরুত্ব দিতে হবে তা নিয়ে আলোচনা হবে বৈঠকে।
লেট বর্ষার জন্যে ডেঙ্গি হচ্ছে এবং একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে আমাদের পেরি আরবান এলাকা আর্থিক সামাজিক উন্নয়নের জন্য অনেক জায়গায় ঢালাই করা বাড়ি হচ্ছে, তো সেইটাও আমরা সিএমএইচ বিভিন্ন এলাকার বলেছি। 8 তারিখে সব পৌরসভাকে নিয়ে আমি একটা মিটিংও করছি, আর কি কি করণীয় আছে সেগুলো নিয়ে একটা ওয়ার্কশপ মতন করব।
এদিকে বৃষ্টিতে বেহাল দশা মহেশতলা 15 নম্বর ওয়ার্ডের গণিপুর স্বাস্থ্য কেন্দ্রে ঢোকার রাস্তায় হাঁটু জলের তলায়। কাছে পিঠে বড় হাসপাতাল প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে, তাই চিকিৎসা করাতে এই স্বাস্থ্য কেন্দ্রেই আসতে হচ্ছে স্থানীয়দের। জলের কারণে চিকিৎসা করাতে গিয়ে দুর্ভোগে রোগীরা, বেহাল নিকাশিতেই এই দুর্ভোগ দাবি স্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের।
মহেশতলা পুরসভার 15 নম্বর ওয়ার্ডের গণিপুর স্বাস্থ্যকেন্দ্র, এবং এই স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে সাধারণ মানুষের সাহায্যের জন্য। যদি মানুষ অসুস্থ হয় তখনই এই স্বাস্থ্যকেন্দ্রে আসে প্রাইমারি চিকিৎসার জন্য। কিন্তু সেই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা আমি একবার দেখাবার চেষ্টা করব। স্বাস্থ্যকেন্দ্রের সামনে জমে রয়েছে জল, এই জল পাড়িয়েই কিন্তু রুগীদেরকে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়। এখন প্রশ্ন উঠছে, যদি কেউ অসুস্থ হয় তাহলে চিকিৎসা কীভাবে পাবে? কারণ এই এলাকা থেকে অর্থাৎ মহেশতলার গণিপুরের 15 নম্বর ওয়ার্ড থেকে বিদ্যাসাগর হাসপাতাল কম করে 6 থেকে 7 কিলোমিটার দূরে। এই মানুষ কি এর মধ্যেই যাতায়াত করে?
এর মধ্যেই যাতায়াত করে বাবু, পড়ে যায়, কি করবে?
তো পড়ে যায় তো অনেক সময়। কতটা জল জমে আছে?
তা হাঁটু, এক হাঁটু।
আমারও কিছু করার নেই, জলটা তো যেতে পারবে না। আমি আজকে ওখানে যদি ভরাট উঁচু করে দিই, সেই উঁচু করে দিলে সেই জল আবার উপরে এসে ওর জলের ঘরের ভিতরে ঢুকে যাবে। ওখানে সেই পদ্ধতিও নেই,
ড্রেনেজ সিস্টেম,
ড্রেনেজ সিস্টেম নেই, কিছু নেই এগুলো।
চারিদিকে পিচ্ছিল অবস্থা, রুগীদেরকে এই খারাপ পরিস্থিতির মধ্যেই কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে আসতে হয়। তাহলে প্রশ্ন উঠছে যে এই যে স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রে মানুষ পরিষেবা পাবে কি করে? মহেশতলা থেকে সৌভিক সরকার, TV9 Bangla.
Trinamool নেতার গাড়িতে করে গরু পাচারের অভিযোগ। মালদার শামসি এলাকায় ব্যাপক চাঞ্চল্য। রতুয়ার কুশরাখার শামসি রতুয়া রাজ্য সড়ক থেকে গরু বোঝাই পিকআপ ভ্যান আটক করে শামসি ফাঁড়ির পুলিশ। আটক গাড়ির মালিক শামসি গ্রাম পঞ্চায়েত সদস্য আমির হোসেন। গরুগুলিকে বাংলাদেশে পাচার করা হচ্ছিল বলে সূত্রের খবর। পলাতক চালকের খোঁজে তল্লাশি পুলিশের। নিজে পশু ব্যবসার সঙ্গে যুক্ত থাকলেও এই ঘটনায় যোগ নেই বলে দাবি তৃণমূলের পঞ্চায়েত সদস্য আমির হোসেনের। গরু পাচারের অভিযোগে সরব বিরোধীরা।
ভাড়া গাড়ি নিয়ে গেছিলো, গাড়ি নিয়ে এসে এবার গাড়ি সকালে শুনতে পাই যে গাড়ি তোমার ফাঁড়িতে তো আটকে রেখেছে। লোক বলছে পাবলিক যে তিনটে ষাঁড় আছে, তো ষাঁড় আছে, ড্রাইভার কি ষাঁড় লেসে কী লেসে বলতে পারো না, ড্রাইভারের মোবাইলের সুইচ বন্ধ। সব ব্যাপারে আমি কোনো কিছু জানি না।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য আমির হোসেন তিনি অবশ্য দাবি করছেন যে এই গরু পাচারের যে অভিযোগ উঠছে তার সঙ্গে তার কোনো যোগ নেই।
এই আমির বাবু কিন্তু গরুর ব্যবসার সঙ্গে যুক্ত। গরুটা বাংলাদেশে পাচারের কি একটা পরিকল্পনা ছিল? যারা এর মূল পান্ডা তাদেরকে ধরে বের করার আমরা আবেদন জানাচ্ছি।
আমাদের সহকর্মী শুভতর সঙ্গে রয়েছেন। শুভত, সত্যি তো তৃণমূল পঞ্চায়েত সদস্যের গাড়ি থেকে যখন এই গরুগুলো উদ্ধার করা হয়েছে, যেখানে অভিযোগ উঠছে এই গরুগুলো পাচার করা হচ্ছিল, স্বাভাবিক বিরোধীরা তো এটা অস্ত্র করবে। কি বলছেন পঞ্চায়েত সদস্য আমির হোসেন, তার সপক্ষে তিনি কি যুক্তি দিচ্ছেন?
তিনি যুক্তি দিয়েছেন যে তিনি গরুর ব্যবসা করেন, তিনি নিজে স্বীকার করে নিয়েছেন। বিভিন্ন হাটে তিনি গরুর ব্যবসা করেন, খামসি যে হাট বসে গ্রাম্য হাট, সেখানেও তিনি গরুর বেচা কেনা করেন। এটা তিনি স্বীকার করে নিয়েছেন এবং এলাকার লোকজনও জানে যে তিনি দীর্ঘদিন ধরে এই গরুর ব্যবসায়ী। কিন্তু আজকের যে ঘটনা করেছে এবং পুলিশের মানে যে অভিযোগের ভিত্তিতে এই ধরপাকড় এবং রাস্তায় পাচার হওয়ার সময় যখন আটক করা হয়েছে, সেক্ষেত্রে তার বক্তব্য তার গাড়ি বিশেষ করে তার পিকআপ ভ্যান তার ভাড়া নেওয়া হয়েছিল এবং তার দায় তিনি সম্পূর্ণভাবে সেই গাড়ি চালকের ওপর চাপিয়েছেন, যে গাড়ির চালককে এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি এবং তার সুইচ মোবাইলের সুইচ অফ, তাকে যোগাযোগ করা যাচ্ছে না।
বেশ, ধন্যবাদ।
তবে পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে এবং জিজ্ঞাসাবাদ করছে এই তৃণমূল নেতাকে।
আচ্ছা, একদম, চালককে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, তাকে গ্রেপ্তার করা সম্ভব হলেই হয়তো বিস্তারিত তথ্য পাওয়া যাবে। ধন্যবাদ।